আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। এসএসসি দুই হাজার পঁচিশ সালের শিক্ষার্থীরা, তোমরা যারা দুই হাজার পঁচিশ সালে এসএসসি এক্সাম দিবে তোমাদের জন্য একটি বড় দুঃসংবাদ। দুঃসংবাদটা আমি একটু পরে বলতেছি, তার আগে তোমাদের মাঝে একটু আলোচনা করি। এসএসসি দুই হাজার পঁচিশ সালের শিক্ষার্থীরা বর্তমানে যে আন্দোলন করতেছে এবং তাদের যে আন্দোলনের যে দাবি, যে চাওয়া, সেটা হলো এসএসসি দুই হাজার পঁচিশ সালের যে এক্সাম হবে সেটা শর্ট সিলেবাস করতে হবে, সংক্ষিপ্ত সিলেবাস করতে হবে এবং পরীক্ষার সময়সীমাটা বর্ধিত করতে হবে, অর্থাৎ পরীক্ষার ডেটটা পিছোতে হবে। এটা শিক্ষার্থীদের দাবি। সো আমি কিন্তু এই কথাটা তোমাদেরকে অনেক দিন আগে থেকেই বলে আসতেছি। দেখো, শর্ট সিলেবাস দেওয়ার সম্ভাবনা কিন্তু খুবই কম, শর্ট সিলেবাস না দেওয়ার সম্ভাবনাটাই বেশি। শর্ট সিলেবাস দেওয়ার সম্ভাবনা মাত্র টেন পার্সেন্ট এবং না দেওয়ার সম্ভাবনা নাইনটি পার্সেন্ট। এটা কিন্তু আমি তোমাদেরকে অনেক আগে থেকেই বলে আসতেছি। তো আশা করি শর্ট সিলেবাসের বিষয়টা বুঝতে পারছো। এখন আরেকটা তোমাদের এর সাথে আরেকটা দাবি ছিল যে পরীক্ষার ডেটটা পিছোতে হবে, সময়সীমাটা বর্ধিত করতে হবে। সাধারণত তোমাদের এসএসসি এক্সাম অনুষ্ঠিত হয় ফেব্রুয়ারি মাসে। সো তোমাদেরটা যদি সময়সীমাটা যদি বর্ধিত করে সেটা হয় মার্চে করতে হবে, তা না হলে এপ্রিলে করতে হবে। এখন মার্চে কিন্তু আবার পরীক্ষা অনুষ্ঠিত হওয়া সম্ভব না, কেননা মার্চে কিন্তু আমার রমাজান মাস। সো রোজার মধ্যে কিন্তু এসএসসি এক্সাম হওয়া অসম্ভব। সম্ভব সেটা মার্চের প্রথম সপ্তাহে অনুষ্ঠিত হতে হবে। এখন মার্চের প্রথম সপ্তাহে অনুষ্ঠিত হওয়া আর ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হওয়া কিন্তু একই বিষয়, কেননা তোমাদের যদি সাধারণত ফেব্রুয়ারিতে পরীক্ষা অনুষ্ঠিত হয় তাহলে কিন্তু সেটা ফেব্রুয়ারির মাঝের দিকে অথবা ফেব্রুয়ারির শেষের দিকে অনুষ্ঠিত হবে। তাহলে ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হওয়া আর মার্চে অনুষ্ঠিত হওয়া একই ব্যাপার। এখন চলে যাই আমরা এপ্রিল মাসে, রোজার পরে, ঈদের পরে এপ্রিল মাস। এপ্রিল মাসে আবার তোমাদের এক্সাম কীভাবে অনুষ্ঠিত হবে? কেননা এপ্রিল মাসে কিন্তু আবার এইচএসসি দু হাজার পঁচিশ এক্সাম। এখন এইচএসসি দু হাজার পঁচিশ এক্সাম এবং এসএসসি দু হাজার পঁচিশ এক্সাম, এসএসসি এবং এইচএসসি এক্সাম একসাথে কিন্তু অনুষ্ঠিত হওয়া সম্ভব না। এটা কিন্তু শিক্ষা বোর্ড প্রথমে ভাবতেছিল, এই বিষয়টাই কিন্তু শিক্ষা বোর্ড প্রথমে ভাবতেছিল যে তারা একটা ডিসিশন নিতেছিল যে সময়সীমাটা বর্ধিত করবে, এসএসসি দু হাজার পঁচিশ সালের এক্সামটার সময়সীমাটা বর্ধিত করবে। সো তারপরে তারা ফাইনালি যে আলোচনা বিবেচনা করতেছে তারা এইচএসসি দু হাজার পঁচিশের কথা মাথায় রেখে, কেননা এইচএসসি দু হাজার পঁচিশও এপ্রিলে অনুষ্ঠিত হবে। এখন এই পরীক্ষা এসএসসি দু হাজার পঁচিশ পরীক্ষা যদি পিছিয়ে এপ্রিলে নিয়ে যায় তখন কিন্তু দুই পরীক্ষা একসাথে অনুষ্ঠিত হওয়া সম্ভব নয়, তখন আবার এইচএসসি দু হাজার পঁচিশের এক্সামও পিছাইতে হবে। সো এত সকল ঝামেলার মধ্যে তোমাদের কি মনে হয় এসএসসি দু হাজার পঁচিশ সালের যে এক্সামটা সেটা পিছবে, ডেটটা পিছবে? প্রথমে শিক্ষা বোর্ড যে আলোচনা বিবেচনা করতেছিল এবং আমরা বিভিন্ন শিক্ষকের সাথে কথা বলে যেই বিষয়টা জানার চেষ্টা করতেছিলাম এবং যেই বিষয়টা জানতে পারতেছিলাম এবং যেই বিষয়টা প্রথমে সবথেকে আলোচিত বিষয় ছিল সেটা হলো এসএসসি দু হাজার পঁচিশ সালের যে এক্সামের সময়সীমাটা বর্ধিত করবে। এটা কিন্তু প্রথমে আলোচিত বিবেচিত হইতেছিল, এটা কিন্তু আমি তোমাদের মাঝে উপস্থাপন করেছিলাম।
কিন্তু বর্তমানে শিক্ষা বোর্ড কিন্তু এইচএসসি দুই হাজার পঁচিশের কথা মাথায় রাখতেছে, কেননা এইচএসসি দু হাজার পঁচিশ এক্সাম কিন্তু এপ্রিলে অনুষ্ঠিত হবে। এখন এসএসসি দুই হাজার পঁচিশ কিন্তু সময়সীমাটা বর্ধিত করলে সেটা কিন্তু মার্চে, ওই যে মার্চে এবং ফেব্রুয়ারি কথায় তোমাদেরকে বললাম, সেটা যদি সময়সীমাটা বর্ধিত করে তাহলে কিন্তু একমাত্র এপ্রিল মাসে উপযুক্ত। এখন এপ্রিল মাসে কিন্তু এসএসসি এবং এইচএসসি এক্সাম একসাথে অনুষ্ঠিত হওয়া সম্ভব না। সো বর্তমানে শিক্ষা বোর্ড এই বিষয়টা মাথায় রেখে তারা যে আলোচনা বিবেচনা করতেছে, সেই সেখান থেকে যে সিদ্ধান্তটা চূড়ান্তভাবে মনোনীত হবে এবং আমরা বিভিন্ন শিক্ষকের সাথে কথা বলে বর্তমানে যে বিষয়টা জানতে পারতেছি সেটা হলো এসএসসি দু হাজার পঁচিশ সালের যে এক্সামটা হবে সেটা নির্দিষ্ট সময় অর্থাৎ ফেব্রুয়ারি মাসে অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনাটাই বেশি। কেননা পিছাইলে ওই যে মার্চে মার্চে এখন মার্চে না এপ্রিলে, এখন মার্চে অনুষ্ঠিত হওয়া আর ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হওয়া একই ব্যাপার, তোমরা এই বিষয়টা ইতিমধ্যে বুঝে গেছো। এখন এপ্রিলে কীভাবে অনুষ্ঠিত হবে তোমরা এটাও বুঝতে পারছো, কেননা এপ্রিলে এইচএসসি এক্সাম আর এসএসসি এক্সাম একসাথে অনুষ্ঠিত হওয়া সম্ভব না। সো তোমরা এটাই মাথায় রেখো যে তোমাদের এসএসসি দু হাজার পঁচিশ সালের যে এক্সামটা সেটা শর্ট সিলেবাস দেওয়ার সম্ভাবনাটা খুবই কম, না দেওয়ার সম্ভাবনাটাই বেশি, এবং সময়সীমাটা বর্ধিত করার যে সম্ভাবনা সেটাও কিন্তু খুবই কম, অর্থাৎ সময়সীমাটা বর্ধিত করবে না। তোমাদের স্ব স্ব সময় ফেব্রুয়ারি মাসেই পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি এবং ফেব্রুয়ারি মাসে পরীক্ষা অনুষ্ঠিত হবে, এটা তোমরা মাথায় রেখো। এখন বলবে ভাইয়া তুমি আপনি এমন কথা বলতেছেন কেন? দেখো ভাইয়া, আমি সব সময় চেষ্টা করি তোমাদের মাঝে সঠিক যে আপডেট, সঠিক যে নিউজ সেটা সবসময় তোমাদের মাঝে শেয়ার করার এবং উপস্থাপন করার চেষ্টা করি। তো এটা তোমরা কেউ মাইন্ডে নিও না, এবং যেটা সত্যি সেটাই সেটাই বলতে হবে তোমাদের মাঝে। মিথ্যে কথা বলে তোমাদের মাঝে মিথ্যে কথা বলে কিন্তু কোনো লাভ নাই। যেখানে যেটা যে নিউজই যে আপডেটে তোমরা উপকৃত হবে না সেটা আমি তোমাদের মাঝে কেন উপস্থাপন করব, এবং সেটা উপস্থাপন করে কোনো তো কারো কোনো লাভ হবে না। তো এটাই কিন্তু মূলত বিষয় ভাইয়া। তোমাদের এসএসসি দু হাজার পঁচিশ যে এক্সামটা সেটা শর্ট সিলেবাস দেওয়ার সম্ভাবনা খুবই কম এবং তোমাদের পরীক্ষা স্ব স্ব ফেব্রুয়ারি মাসে অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনাটাই বেশি, কেননা পরীক্ষার ডেট পিছলে কোন প্রবলেমগুলো হবে তোমাদের মাঝে কিন্তু ইতিমধ্যে আলোচনা করলাম, তোমরাও কিন্তু বুঝে গেছো। আরেকটা বিষয়, তোমাদের টেস্ট পরীক্ষা তাহলে কখন অনুষ্ঠিত হবে? দেখো তোমাদের টেস্ট পরীক্ষা যদি ফেব্রুয়ারিতে তোমাদের এসএসসি এক্সাম হয় তাহলে তোমাদের টেস্ট পরীক্ষা অনুষ্ঠিত হবে অক্টোবর মাসে, সেটা অক্টোবর মাসের শেষের দিকে অনুষ্ঠিত হবে। আর এটাই কিন্তু তোমাদের দুঃসংবাদ, আমি প্রথমে বলেছিলাম দুঃসংবাদ কিন্তু এটাই যে শর্ট সিলেবাসের সম্ভাবনা খুবই কম এবং পরীক্ষার সময়সীমাটা, পরীক্ষার ডেটটা পিছানোর সম্ভাবনাটা কিন্তু খুবই কম। তো আশা করি তোমরা এই টোটাল বিষয়গুলো সুন্দরভাবে বুঝতে পারছো। আজকের মতো এই পর্যন্তই। আরেকটা কথা না বললে নয়, তোমাদের কাছে একটি রিকোয়েস্ট, তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, যারা করো নাই তাদেরকে বলে রেখে করে রেখো ভাইয়া, তোমাদের উপকারে আসবে। কেননা তোমাদের এসএসসি দুই হাজার পঁচিশ এক্সাম সম্পর্কিত সকল যাবতীয় ইনফরমেশন আপডেট এবং বিভিন্ন বিষয়ের সাজেশন কিন্তু অলরেডি আমরা প্রতিনিয়ত তোমাদের মাঝে উপস্থাপন করতেছি। তোমরা চাইলে আমাদের চ্যানেলটি ভিজিট করে দেখতে পারো, ওই ভিডিওগুলো দেখতে পারো, গণিত সাজেশন সহ এবং বিভিন্ন বিষয়ের সাজেশন কিন্তু দেওয়া আছে, তোমরা চাইলে দেখতে পারো, তোমাদের উপকারে আসবে। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।